এটা তো বন্ধ, এটা বিকালে খুলবে। আসো, আমরা বিকাল দিকে আসবো আবার। আমরা বাবা আমরা বিকাল দিকে আবার আসবো এখানে, হ্যাঁ, এই নৌকা চড়ার জন্য, ঠিক আছে মামা? বিকাল দিকে আসবো, ওকে?
না না বাবা না না
কি বিকাল দিকে আসবে না? এখানে থাকবা,
না,
এখানে খেলবা? তুমি কোথায় উঠছো? উপরে উঠছো?
দুবারে যাইও, আজান দিলে যাইও, দুবারে দুবারে আজান দিলে, আজান দিলে বাসে দেবা।
বিকালে আসলে এখানে উঠতে আজান দিলে যাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, আসো মা, আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আসো আসো আসো, বাই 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 বাই, আমরা চলে গেলাম, টাটা, চলে গেলাম। না না, ও ওই পাশে যায় না। এখানে আসলে ওই যে বিরুলিয়ার ব্রিজের পরে এখানে একটা মেলা আছে, এখানে বাচ্চাদের সব কিছুই পাওয়া যায়। সব কিছু বলতে কি এই এই একটা খেলার, এই দুই একটা, ওইখানে একটা, আর এই তিনটা জিনিস। এদিকে আসো, এদিকে এসো, এই দিনা নিয়ে আসো। বিকালবেলা আসলে সবই খোলা পাবেন। কি মামা, তুমি কি এটা চড়বা, বসবা?
আমি এটা বসবো, এটা তারপর পেলে
আচ্ছা, বিকেলে এসে বসবো না?
না, এই যে এই জায়গায় বুক লাগিয়েছিল না।
হ্যাঁ হ্যাঁ, এখানে ফুচকা খেয়েছিলাম। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এখানে কিন্তু ইয়ে ফাঁকা জায়গা আছে, পড়ে যাবো।
বাবা
যাও তুমি, যাও তুমি, যাও।
আসো বসি, বাবা আসো।
না আমি নিয়ে আসো। না বসবো না, বসবো না, তুমি নিয়ে আসো। আসো তাড়াতাড়ি, রোদ বেশি। নামে নিয়ে আসো, নিয়ে নিচে নিয়ে আসো। প্রচণ্ড রোদ এখানে। আসলে কি বলবো, ও সকালবেলা আসছিলাম। হ্যাঁ,
আমি তো কিচ্ছু খাইতে পারলাম না, আইসক্রিম
কি খাবার? আইসক্রিম খাবা? তোমার আইসক্রিমটা তো পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তোমার আইসক্রিমটা দিব বাবা, অবশ্যই দিব। মামা এদিকে আসো।
একটু একটু বসি।
কোথায় বসবা? ওইখানে বসবা?
আমি এর উপরে উঠি।
না না, এখানে ফুচকা, এখানে ফুচকার দোকান। একটু বসবা, একটু বসে চলে আসো তাড়াতাড়ি। বসবা, চলে আসবে সাথে সাথে। হুম, বসে সাথে সাথে চলে আসবা। হ্যাঁ, নামতে পারবা?
উঠাই দাও
বসছো? বসছো তুমি?
আমি,
অনেক ভালো লাগতেছে। বিকেলে আসবে, বিকেলে আসলে আমরা পুরোপুরি ঘুরতে পারবো এটা দিয়ে। হ্যাঁ বুঝছো মামা? এখানে বসো, এখানে বসো, সামনে এই জায়গায় বসো, এই জায়গায় বসো।
আমার পিছনে বল।
পিছনে
এই যে দুষ্টামি কর। এই যে এই যে এই জায়গায় বস।
তা আমরা ও আমরা বিকেলে আসলে এটা ঘুরবে। হ্যাঁ এখন ঘুরবে না।
এই যে এখন ঝুলায় না।
হয়েছে হয়েছে, চলো চলো চলো। আচ্ছা নামো নামো নামো। ওই যে আঙ্কেল চ, আসো, নামো নামো।
সরি, আমি এবার কে যাই,
এবারে না, চলে আসো চলে আসো আসো।
এবার কে খোলা যায়
না না খুলে না খুলে না, কত তাড়াতাড়ি নিয়ে আসো।
তোমার ঘরেতে
যারা কই যারা, ওই দেখেন আরেকজনে শুধু খাওয়ার শুধু খাচ্ছে, খালি খালি খাইতে আছে।
না
আইসক্রিমটা এখনো খাইতেছো?
ওই কেমন আছে তোমার
অন্য গিয়ে চাচি যা।
হ্যাঁ না তোমার যাওয়া লাগবে না।
গেঞ্জি মেঞ্জি সব বড়
আর ওইখানে বসাও, ওই প্লেনে বসাও, একটু একটু এমনি বসাও, আসো।
হুম
ওই প্লেনে একটু বসাও, দাঁড়াও, আসো তাড়াতাড়ি আসো,
এই যে
তাড়াতাড়ি আসো,
বাবা
একটু তাড়াতাড়ি বসাও। ওরে এই সিয়াম ওইখানে ওইখানে তুমি নামো,
এই যে কালি দিয়ে বড়ালে থাক বড়ালে
নামো ওইখানে, দাঁড়া না ওদিক যায় না, ওইখানে তোমার বসা লাগবে না, তুমি নামো।
আমার হাতে পড়ে নাই।
যারা বসছে না ঠিক আছে। হ্যাঁ ভয় পেয়ে ভয় পেতে ভয় পেতেছে ভয় পেতেছে। এই ধাক্কা দাও কেন?
এটা ধরো, ঠেলা দাও কেন? হুম
বাবা আমার হাত পুরাই।
দাও না আটটা বসে দাও
আর কি দাম আছে আমার তুই শোনাই কেন?
আমি তো পানি দেবো।
না, এখানে চলে আসো, এখানে চলে আসো।
আমি স্যার
হুম
নামো আবার নামো নামো। হয়েছে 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 হয়েছে।
আমি এই জায়গায় উঠতাম না,
খাবলাম
হ্যাঁ
না
উঠি
না না এখানে ওটা বিকেলে আসবে, বিকেলে আসলে আবার উঠতে পারবো, ঘুরবে আর কি। এখন ঘুরবে না, এখন ময়লা পড়বে, কালি পড়বে, কালি পড়বে, চলে আসো আসো আসো, নামাও নামাও আর নামাও আর নামাও।
আমি একটু বসি। আমি বম আমি তো একটু বসি নাই।
আচ্ছা একটু একটু বও তো, একটু একটু বও।
আমি আমি
আচ্ছা একটু একটু বও, বসা শুধু।
আরে না আমি
এই জায়গা আসো রাফি, এই জায়গা আসো।
আমি না বসি।
বসছো ঠিক আছে,
আমি
পা দাও ভিতরে, পা দাও।
বসছো? এ রাবি ওদিক কালি দিকে
গেল।
আসো রাফি, রাফি এনে বসে।
এটা অনেক উঁচা।
হয়েছে হয়েছে, এদিক তাকা এদিক তাকাও এদিক তাকাও।
গুরু
প্লেনে উঠছে, প্লেনে।
ও ও বাদে
এটা তো উঁচা হয়ে গেছে, তো উঁচু ধরতে পারবে না। নামাও, যারা নামাও, যারা নামাও,
আমি উঠে উঠি।
ঘুরায় না এটা,
বাবা
না ওইখানটা লাগবে না।
সেম নাম
এই যারা যারা যারা,
না আমি আমি ওইরকম না।
হ্যাঁ এত উঁচা উঠতে পারবো? যারা নামাও, যারা নামাও, যারা নামায় ওরা ওঠাও, যা রাফির ওঠাও, ওই যে যারা নামায়।
দাঁড়া তুমি একবারে বসো, তুমি
আসো
হুম
একবারে বসো, দাঁড়া।
রাফি আসো।
আমা আমা আমার দ্বারে বসাও,
হুম না
রাফি ওড়ে না, রাফি
উঠছে।
আমা আমার দ্বারে বসাও।
মামা তুমি প্লেনে উঠে গেছো, মামা তুমি প্লেনে উঠে গেছো,
বস যাবো এখন বিদেশে, বিদেশে
কই যাইবা মামা? তুমি প্লেনে উঠে গেছো,
বিদেশে যাবো।
বিদেশে যাইবা গা? আচ্ছা তাহলে বিদেশ যাও তুমি, যাও চলে যাও।
ও বাবা, হাতে মা উডার লেগা কেমন করতেছে দেখো বাবা, বাবা তোমার ওটার লেগে কেমন করতেছে?
এদিক তাকাও, এদিক তাকাও। হ্যাঁ কি ফাতেমা ওটার জন্য? না, ফাতেমা ওটা লাগবে না। চলো মামা, অনেক রোদ, এখন নেমে যাও।
না একটু সওয়াইছে।
আসো
না, শো শো
না বাবা একটু
আসো আসো, তোমরা সবাই কালি পড়বে, কালি কালি। চলো, আর না আর না আর না, চলে আসো চলে আসো আসো।
তোমার কাছে টিস্যু আছে? টিস্যু থাকলে রাখলে দাও।
আছে। উফ, প্রচণ্ড রোদ লাগতেছে, আর বেশিক্ষণ থাকবো না এখানে। ভিডিওটা এই পর্যন্তই,
ইস, আর দেমো।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চাইলে দেখে আসতে পারেন, আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে আমাদের, ওদেরকে নিয়ে আসছি।
চার।
ওকে,
আসো, ধরো না, ধরো।
আসসালামু আলাইকুম।